আসসালামু আলাইকুম। আমরা আগের বার একটা লাগাই গেছিলাম ভোল্টেজের জন্য, এসি চাললে মনে হয় লাইট জ্বলে না, আর ফ্যান ট্যান কিচ্ছু চলে না। একশো ষাট একশো আশি থাকে, এটিতে মনে করেন তো আর কিছু চলার কথা না।
বলতেছে
এখন লাগাই দেওয়ার পর আরেকজনে দুই তলার মালিক, সেও একটা লাগাই দিচ্ছে, নিয়ে আসছি লাগানোর জন্য। দুইটাই পাশাপাশি রাখতেছি, দুইটাই একই কোম্পানি একই মাল। আরেকটা ছিল ডিমারগুলো ছোটো, কিন্তু আমাদের এটা দেখেন ডিমারগুলো বড় আছে, দুইটাই একই মাল। দেখছেন
আপনাদের হাতের মিস্ত্রি কইছিন।
আপনারা, দেখেন। আর যাই বলেন একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। ছোটো ভাইদের ভুল হতেই পারে, অজানা জানবার চাই, আর আপনারা জানাইবেন। আর সবচেয়ে বড় কথা হইলো ছোটো ভাইদের যদি ভালোবাসা না দেন তাহলে ভালোবাসা পাবো কোথায়? আপনারা দিবেন, আমরা পাবো, আপনাদেরকে দেখে আমরা শিখব, এরকম আশা আছে। আর যদি আপনারা যদি না দেন তাহলে কেমন হবো ভাই? ধন্যবাদ, ভালো থাকেন, খোদা হাফেজ।